আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের পেজে অনেকেই হচ্ছে জানতে চান শুধু স্টিচ কাপড় সেল করা হয় কি না, আনস্টিচ সেল করা হয় কি না। আসলে আমাদের পেজে স্টিচ আনস্টিচ সব করা হয়। যেমন আমি এখন এখানে কি পেইন্ট করছি, এটা কিন্তু স্টিচ না হওয়ায় বুঝতেই পারতেছেন না। আসলে আমাদের ক্যামেরা একদম কাছ থেকে করা হয়, সেই কারণে আসলে অতভাবে বোঝাও যায় না যে আনস্টিচ কাজগুলো, সেই কারণে ভিডিও করা হয় না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ওয়ান পিস। তো ব্ল্যাক কালারের ওয়ান পিসের উপরে আমি কাঠগোলাপ আঁকছি। কাস্টমাইজ একটা অর্ডার ছিল, এটার সাথে ম্যাচিং পাঞ্জাবি ছিল, তো ম্যাচিং পাঞ্জাবি করেছি। পাঞ্জাবি তো আর আনস্টিচ সেল করা হয় না, কিন্তু আমাদের যে one piece, two piece, three piece এই সকল কিছু হচ্ছে আনস্টিচ সেল করা হয়। বা এক কালারের কোনো ব্লাউজ পিস 20 পিসের মধ্যে আপনারা হচ্ছে ডিজাইন করে নিতে পারেন। আনস্টিচ সবই বিক্রি করা হয়, পাঞ্জাবিটা শুধু আনস্টিচ বিক্রি করা হয় না। তো এখানে হচ্ছে আমি কাঠগোলাপের প্রথমে বেসগুলো দিয়ে নিচ্ছি। কাঠগোলাপের বেসটা হচ্ছে সাদা রং দিচ্ছি, কারণ ব্ল্যাক কালারে আপনার কালার ফোটানোর জন্য বেস কালারটা মাস্ট বি দিতে হয়। প্রথমে হচ্ছে আমি সাদা রং দিয়ে একটা কোট করেছি, এরপর এটা যখন হালকা শুকিয়ে গেছে, হালকা না পুরোপুরি শুকানোর পরে আমি আরেকটা কোট করেছি। এখন অনেকেই বলতে পারেন যে ডাবল কোট না করে আপনি তো এখানে হোয়াইট পেস্ট দিয়ে বা জেসু দিয়ে কাজটা করতে পারেন। আসলে জেসু দিয়ে করলে কালারটা একদম চটকা চটকাভাবে উঠে যাবে, আর হোয়াইট পেস্ট দিয়ে করতে গেলে জামাটা একদম শক্ত হয়ে যাবে। তো আমি চাই না আমার যে পেন্টিং করব এটা একটা আর্ট বা শিল্প বলেন, এত সুন্দর করে একটা জিনিস পরবে তারপরে এটা শক্ত হয়ে যাবে, আরামদায়ক হবে না, সেটা আমি চাই না। হোয়াইট পেস্ট দিয়ে করলে কি হয়, খরচ কম পড়ে, কিন্তু কালার দিয়ে বারবার ডাবল কোট করে কালার দিয়ে করতে গেলে কালার তো অনেক কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়, তখন হচ্ছে খরচ বেশি পড়ে। তো আসলে খরচের ক্ষেত্রে কম্প্রোমাইজ করলে ভালো আউটপুট আসবে না। এই কারণে হচ্ছে আমি সবসময় মানে কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি পেন্টিংয়ের। তো অনেকেই হচ্ছে অনেক পেজ থেকে নেন, অনেক শক্ত শক্ত কাপড় নেন, তখন হ্যান্ড পেইন্টের এটা একটা বাজে ইম্প্যাক্ট পড়ে। আসলে হ্যান্ড পেইন্টের যেই শিল্প মূল্যায়ন, এটা আসলে তারাই নষ্ট করেছে, যে উল্টাপাল্টা কাজ করে, তারপর হচ্ছে কোয়ালিটিফুল পেইন্টিং করে না বা কোয়ালিটিফুল কাপড় দেয় না, সেক্ষেত্রে কোয়ালিটিফুল ভালো রং দেয় না। তো তখন হচ্ছে এই হ্যান্ড পেইন্টের যে একটা মান, সেই মানটা আসলে কমে। তো অনেক ক্রেতারা মনে করে যে হ্যান্ড পেইন্টের কাজ ভালো না বা প্রোডাক্ট ভালো না, এই সকল বিষয় চিন্তা করে। যেমন অনেকেই মার্কেট থেকে কেনা শাড়ি বা মার্কেট থেকে কেনা পাঞ্জাবি ইউজ করে, সেগুলো দারাজেও দেখেছি ওইগুলো। তো ওই ক্ষেত্রে ওইগুলোতে কিন্তু খুব ভালো কোয়ালিটির আর্ট হয় না, ওইগুলো জাস্ট ব্রাশ দিয়ে করা হয় আর রঙের কোয়ালিটিগুলো খুব খারাপ থাকে। এই কারণে পেন্টিংগুলো আসলে শক্ত দেখা যায়, পরলে আরাম লাগে না। তারপরে হচ্ছে সব মিলাই আর কি ভালো কোনো প্রোডাক্ট পাওয়া যায় না।
যারা হচ্ছে সুন্দরভাবে ভালো কোয়ালিটি মেনটেন করে পেইন্টিং করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখবেন। আর এইগুলো কাজ দেখলে, ভিডিও দেখলেই বোঝা যায়। আচ্ছা, এখন হচ্ছে যারা আমাদের পেজ থেকে এই আনস্টিচ ড্রেস নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। নিয়ে হচ্ছে নিজেদের ইচ্ছা মতো সেলাই করে তৈরি করে নেবেন ড্রেসটা। তো অনেকেই হচ্ছে ভেবেছিলেন যে আমাদের পেজে আনস্টিচ সেল করা হয় না, তো এটা জানানোর জন্য আজকে একটা আনস্টিচ কামিজ পেইন্টিং করেছি। আনস্টিচ কামিজের ক্ষেত্রে হচ্ছে যে কোনো কালারে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে আসলে আনস্টিচের ক্ষেত্রে আমরা যে স্টিচিং চার্জ ওইটা নেওয়া হয় না, কারণ আনস্টিচের প্রাইসটা তাহলে কম পড়ে। আমাদের পেজে স্টিচ আনস্টিচ দুইটাই অ্যাভেলেবেল। স্টিচ ড্রেসগুলো আপনার দেওয়া মাপ অনুযায়ী বানায় দেওয়া যাবে আর কি। এটার ফাইনাল লুকটা আপনাদেরকে এখন দেখাই আমি।
এটা হচ্ছে ফাইনাল লুক। এই ধরনের কাজ অর্ডার করতে সালতানাতে নক করবেন। টাটা।